হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শরৎচন্দ্রের লেখা একটা গল্প, সেখান থেকে একটা প্যারাগ্রাফ তুলেছি। দেখো, রাম একটি দুষ্টু ছেলে। তো এখানে সাবজেক্টকে বার করতে হবে, কার সম্বন্ধে বলেছেন তিনি? রামের সম্বন্ধে। তাহলে রাম দেব সাবজেক্ট, দিয়েছি রাম। এবার কি সাবজেক্টের পর কি দিতে হয়? ভার্ব। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? এখানে বলছে রাম একটি দুষ্টু ছেলে, মানে কি রাম হয় একটি দুষ্টু ছেলে। তাহলে সাবজেক্টটা রাম দিয়েছি, হওয়া ইংরেজি কি ইজ দিয়েছি, ভার্ব হয়, কি হয়, বা ভার্বটা প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকেই বলে অবজেক্ট, তাই তো? হয়, রাম হয়, কি হয়? একটি দুষ্টু ছেলে, এ নটি বয়। এটা হলো আর্টিকেল, নটিটা অ্যাডজেক্টিভ, বয়টা নাউন। অ্যাডজেক্টিভ কাকে বলে? তো যে ওয়ার্ড নাউনের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডজেক্টিভ, তাই তো? তো দেখো, এই নটি কথাটা কার সম্বন্ধে বলেছে? দুষ্টু। কে দুষ্টু? ছেলেটি দুষ্টু। তো এই কথাটা এর সম্বন্ধে বলেছে, সেজন্য এটা হলো অ্যাডজেক্টিভ, এটা নাউন। সবগুলো মিলে অবজেক্ট রূপে কাজ করেছে। তাহলে যদি বলি রাম একটি দুষ্টু ছেলে, ইংরেজিতে কি হবে? Ram is a naughty boy. সে একটি গল্পের নায়ক। সাবজেক্ট কে তাহলে? সে। সে ইংরেজি কি? হি দিয়েছি, হি সাবজেক্ট। সাবজেক্ট পর ভার্ব দেবো, he is, সে হয়, কি হয়? একটি গল্পের নায়ক, সে হয় নায়ক। প্রথমে নায়ক, একটি গল্প, সে হয় নায়ক। He is the hero, he is the hero. Subject verb object. Hero নায়ক, কিসের নায়ক? একটি গল্পের, অফ এ স্টোরি। বোঝা গেল? তো এইভাবে যে কোনো সেন্টেন্স হোক বা প্যারাগ্রাফ হোক বা স্টোরি হোক, আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট বার করে লিখবো। নিয়ম সেই একই, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তোমাকে সাবজেক্ট ভার্ব অবজেক্ট সম্বন্ধে জানতে হবে এবং সেটা ঠিক ঠিক বুঝে লিখতে হবে। তো চলো, এইভাবে আমি শরৎচন্দ্রের লেখা একটা গল্প তুলেছি। আজকে প্রথমে আমরা বাংলা থেকে ইংরেজি এটা লিখবো, তারপরে এটা ইংরেজিতে কী করে বলতে হয় সেটাও বলে দেখাবো। এর আগের দিন আমি আর একটা প্যারাগ্রাফ করেছিলাম, আশা করি তোমরা ফলো করেছো। যারা করোনি আমার ভিডিওটা দেখে নেবে। তাতে আমি প্রথমে এই ভিডিওটা ছিল আমার গ্রামের সম্বন্ধে, তো গ্রাম ওটা আমি প্রথমে বাংলা থেকে ইংরেজি করে দিয়েছি, তারপরে ইংরেজিতে কীভাবে বলতে হয় সেটাও আমি বলে দেখিয়েছি। তোমরা আশা করি নিশ্চয়ই প্র্যাকটিস করেছো। তো আজকে আমি এই গল্পটা তুলেছি শরৎচন্দ্রের গল্পতে, এই ডাফানেটের বইই আছে, সেখান থেকে তুলে আমি এটা প্রথমে বাংলা থেকে ইংরেজি করছি, তারপরে পরে আবার স্পোকেন ইংলিশ মানে ইংরেজিতে বলে দেখো, লিখলে যেমন লেখা প্র্যাকটিস হয়, তেমনি বললে ইংরেজি বলাটা অভ্যাস হবে, ঠিক আছে? আর কোনো এর মধ্যে ছলচাতুরি নেই, অভ্যাসটা করতে হবে। তো চলো, সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। তোমরা দেখছো Bengali to English learning class, আর সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। তারপরে দেখো এখানে কি বলেছে, শরৎচন্দ্র সেই গল্পের লেখক। শরৎচন্দ্র সেই গল্পের লেখক। তাহলে কার সম্বন্ধে বলেছে? শরৎচন্দ্র। কে কাজটা কে করেছে? সাবজেক্ট কাকে বলে? যার সম্বন্ধে বলা হয় বা যে কাজ করে তাকে বলে সাবজেক্ট, তাই তো? তাহলে গল্পটা কে লিখেছেন? শরৎচন্দ্র লিখেছেন। তার সাবজেক্ট কে দিব? শরৎচন্দ্র দিয়েছি, শরৎচন্দ্র, এটা হলো সাবজেক্ট, ঠিক আছে? এবার ভার্ব দাও, কি বলেছে? শরৎচন্দ্র সেই গল্পের লেখক, মানে কি শরৎচন্দ্র হয় সেই গল্পের লেখক। তাহলে শরৎচন্দ্র ইজ, এটা ভার্ব দিয়েছি, শরৎচন্দ্র ইজ হয়, কি হয়? লেখক, the writer, the writer, the writer কিসের? সেই গল্পের, অফ that story. বুঝা গেল? তাহলে এটা হলো সাবজেক্ট, এটা ভার্ব, এটা object. Saratchandra is the writer of that story. আবার বলেছে তুমি কি গল্পটি জানো? তুমি কি গল্পটি জানো? এটা কোশ্চেন করেছে। কোশ্চেন করলে কি হয়? অক্সিলারি ভার্বটা আগে চলে আসে, সাবজেক্টের আগে অক্সিলারি ভার্বটা দিয়ে দিতে হবে। তুমি গল্পটি জানো বললে কি হতো? দেখো পরের লাইনে আছে তুমি গল্পটা জানো, you know the story. যদি বলি তুমি গল্পটা জানো, তখন কি হবে? সাবজেক্ট you, জানা ইংরেজি নো, verb are the story, you know the story. কিন্তু এখানে জিজ্ঞেস করেছে তুমি কি গল্পটা জানো, তখন ইউ এর সাবজেক্টের আগে ডুটা বসে যাবে। দেখো দিয়েছি ডু, দেখতে পাচ্ছ নিশ্চয়ই? Do you know, auxiliary verb দিলাম, সাবজেক্ট দিলাম, মেন ভার্ব চলে এলো। Do you know the story, do you know the story. তারপর বলেছে তুমি গল্পটা জানো না। এখানে কিছু বলে তুমি জানো না, তুমি জানো you know, তুমি জানো না you do not know. Subject, auxiliary verb, এটা অ্যাডভার্ব, এটা মেন ভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? যে ওয়ার্ড নাউনের সম্বন্ধে, ভার্বের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডভার্ব। এই কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে বলেছে। এটা ভার্ব তো, এটা ভার্ব, এ বলেছে এর সম্বন্ধে, আর এটা অ্যাডভার্ব। আমরা জানি যে ওয়ার্ড ভার্বের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডভার্ব। পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে এটা। পার্টস অফ স্পিচে আমার একটা আগে ভিডিও করা আছে, যদি কেউ না দেখেছো তাহলে দেখে নেবে। তো তুমি গল্পটা জানো না, you do not know the story. এই প্যারাগ্রাফটা আমি অর্ধেকটা তুললাম, বাকি অর্ধেকটা আমি আবার পরে করবো। একই সঙ্গে করলে অনেকটা দীর্ঘায়িত হয়ে যাবে। বাকি যে লাইনগুলো আছে আমি একটু বলে দিচ্ছি, যদি তোমরা পারো তো করবে, হ্যাঁ প্র্যাকটিসটা করে রাখবে। এরপরের গল্পটা হচ্ছে তুমি গল্পের বই পড়ো না? আমি গল্পের বই পড়ি, আমি গল্পের বই ভালোবাসি। রামকে আমি জানি, সে খুব সাহসী। গ্রামের লোকেরা তাকে ভালোবাসে, গ্রামের লোকেদের সে সাহায্য করে, কিন্তু কিছু লোক তাকে পছন্দ করে না। রামের বৌদি হলেন নারায়ণী, তিনি রামকে ভালোবাসেন, তিনি রামের মায়ের মতো, রামের মা নেই। এই গোটা প্যারাগ্রাফটা আমি গোটাটা লিখলাম না, আজকে অর্ধেকটা লিখে দিলাম। তো অর্ধেকটা যদি বলতে হয় তো কীভাবে বলতে হবে আমি সেটা তোমাদেরকে বলে শোনাচ্ছি। তোমরা আগে লিখবে, লিখে হ্যাঁ মিলিয়ে নেবে আমার ভিডিওর সঙ্গে, তারপরে না দেখে বলার চেষ্টা করবে। Look how am I speaking. Hello everybody, I am going to say a story. Writer is the Saratchandra. Ram is a naughty boy. He is the hero of a story. Saratchandra has written this story. Do you know this story? Do you not read a storybook? I read a storybook. I love a story. Ram has no mother. He has sister-in-law. The villagers love him and he helped the villagers. So this is a simple paragraph. At first you have to write, memorize, then you have to say. Okay. I hope you have enjoyed this class, and I request them who has watched first my video, please subscribe, and if you like, I will enjoy. Okay. And যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওটা। Okay, thank you.